মধ্যমগ্রামে বিশ্ব প্রতিবন্ধী দিবসে পদযাত্রা ও বধিরদের প্রীতি শীতবস্ত্র কম্বল উপহার প্রদান। বধির শ্রবণ অক্ষম, কানে শুনতে পারে না বলে এরা কথা বলতে পারে না, বোঝে সব, কিন্তু কথা বলার ক্ষমতা কোথায়? কেউ একটু কথা বলতে পারলেও সাধারণের পক্ষে বোঝা দুরূহ। আমার কেউ মুখ দিয়ে কেবল আওয়াজ করে ক্ষোভ, বিক্ষোভ, রাগ, অভিমান প্রকাশ করে। এদের দেখলে বোঝা যায় নিজের মনের ভাব প্রকাশ করতে না পারার যন্ত্রণা কি এবং কতখানি। সমাজের কাছে এরাই বোবা প্রতিবন্ধী, সমাজের অবহেলার পাত্র। পরিবারের সবাই কেমনভাবে গ্রহণ করে এদের, সে আরও এক বড় প্রশ্ন। কেউ এগিয়ে আসে না এদের প্রতিবন্ধকতাকে জয় করতে। আর এই ধরনের শ্রবণের অক্ষম বধিরদের সহায়তার পাশে দাঁড়ালো West Bengal Welfare Organisation for the Deaf. ঠিকভাবে বা পুরোপুরি কথা বলতে পারে না এমন শ্রবণ অক্ষম প্রতিবন্ধীদের নিয়ে মধ্যমগ্রামে উদয়রাজপুরে গড়ে উঠেছে এই সংগঠন। West Bengal Welfare Organisation for the Deaf সংগঠনের উদ্যোগে রবিবার সকালে কিছু সংখ্যক শ্রবণ অক্ষম প্রতিবন্ধী মানুষদের নিয়ে মধ্যমগ্রাম রবীন্দ্র স্মারক মঞ্চে শীতবস্ত্র কম্বল উপহার প্রদান এবং এক অনুষ্ঠানের আয়োজন করল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি তথা উত্তর দমদম পুরসভার পুর প্রতিনিধি সুবোধ চক্রবর্তী, মধ্যমগ্রাম পুরসভার পুরপ্রধান নিমাই ঘোষ, পুরপ্রতিনিধি অন্তরা মজুমদার, সংস্থার সহসভাপতি চণ্ডীদাস কুণ্ডু, অরুণ কুমার দাস, সম্পাদক ডলি দাস, সুপর্ণা কুণ্ডু, শ্যামল ঘোষ, মানবাধিকার কর্মী ডক্টর হেমন্ত কুমার মজুমদার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিশ্ব প্রতিবন্ধী দিবস উদযাপন উপলক্ষে জেলার বিভিন্ন প্রান্ত থেকে শ্রবণ অক্ষম প্রতিবন্ধীরা এক মিছিল করে মধ্যমগ্রাম উদয়রাজপুরে ডেফ অ্যান্ড ডাম স্কুলে শেষ হয়। এদিন প্রতিবন্ধীদের কম্বল বিলি করা হয়।
আমাদের 40 বছর, 40। আমাদের এই সংগঠনটা West Bengal Welfare Organisation for the Deaf, এটা 40 বছর ধরে চলছে। তার মধ্যে আমরা গত 10-12 বছরেই আমাদের যা কিছু ডেভেলপমেন্টটা করতে পেরেছি, এবং করতে পারার মূল কারণ কিন্তু মধ্যমগ্রাম পৌরসভার তদানীন্তন চেয়ারম্যান নিমাই ঘোষ, বর্তমানে এই রথীন ঘোষ, বর্তমানে যিনি রাজ্যের খাদ্যমন্ত্রী, এবং তদানীন্তন ভাইস চেয়ারম্যান নিমাই ঘোষ, বর্তমানে যিনি চেয়ারম্যান নিমাই ঘোষ, এদের সহযোগিতায় আমরা অনেক দূর এগিয়েছি। আজকে এই অনুষ্ঠানটা একটু তাড়াহুড়ো করে শেষ করলাম, কারণ আর একটা সংগঠনের সমাজসেবী সংগঠন, ওরাও ওদের অনুষ্ঠান আছে। আমরা সারা বছর ধরেই প্রোগ্রাম করি। বিশ্ব প্রতিবন্ধী দিবস তো 3রা ডিসেম্বর গেছে, আমরা সেদিন গুছিয়ে উঠতে পারিনি, তাই আজকে করেছি। আমরা আমাদের জেলা শাসক থেকে শুরু করে বিডিও, এডিএম, মধ্যমগ্রাম পৌরসভা, তাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আজকে কতজনকে দেওয়া হচ্ছে এখানে?
হ্যাঁ, আজ 100।
আজকে কতজনকে শীতবস্ত্র?
আচ্ছা, এখানে যারা ডিফেন্ডার যারা আছেন তাদের কল্যাণে আপনাদের কর্মসূচি কি কি থাকে?
আমাদের একটা স্কুল চলে, মধ্যমগ্রাম মূক ও বধির বিদ্যালয় বলে একটা স্কুল আছে, কিন্তু স্কুলটা এখনও সরকারি স্বীকৃতি আমরা আদায় করতে পারিনি বলে খুব অসুবিধার মধ্যে আছি। যার ফলে বাচ্চা কিছু কিছু চলেও গেছে। আমাদের দিদিমণিরা আছেন, কিন্তু তাদের উপযুক্ত পারিশ্রমিক কেন, কোনো পারিশ্রমিকই আমরা দিতে পারছি না। ফলে এইটা যদি স্বীকৃতি লাভ করাতে পারি, আমরা আশা করি আমাদের এলাকার যারা এই সমস্ত ভাই বোন আছে তারা একটা দিক নির্দেশ পাবে।
আপনারা তো পৌর প্রশাসনে আছেন, সরকারের কাছে কি আপনারা পুনরায় দাবি জানাচ্ছেন?
হ্যাঁ, এটা তো মাস এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে পড়ে। মাস এডুকেশন ডিপার্টমেন্টে আমরা আবেদন ইতিমধ্যে করেছি এবং তার যে দপ্তরের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের সঙ্গেও যোগাযোগ করেছি।
অনুষ্ঠিত হয়েছে, স্কুলে টিচার আছে, ছাত্রছাত্রী আছে, এদের আমাদের জেলা প্রশাসন বলুন আর মধ্যমগ্রাম পৌরসভা যখন যে ধরনের এরা সহযোগিতা চায় সেটা আমরা করে দেই। কিন্তু এখন আমাদের এইখানে ওদের যে দাবিটার কথা বলেছে সেটা নিশ্চয়ই ওরা মাননীয় মন্ত্রী তার সাথে যোগাযোগ করেছে। স্কুলের তরফ থেকে আমাদের কাছে কপি দিলে আমরাও সেটা কথা বলে যাতে দ্রুত এই কাজটা দাবি সম্পন্ন হয় সেদিকটা আমরা চেষ্টা করব, নিশ্চয়ই করব। এরা আমাদেরই তো ঘরের ছেলে মেয়ে, এরাও মানুষ। এদের প্রত্যেকের যে স্বাধীনতা, যে প্রত্যেকের যে অধিকার, সেই অধিকারটা যদি পায় নিশ্চয়ই তার জন্য আমরা সহযোগিতা।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and sons jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.